ষোল মাছের তরকারি কে কে খেতে ভালোবাসো? এই মজাদার রেসিপিটা আজকে তোমাদের জন্য। বাই the way, আমি পূজা, তোমরা দেখছো আমার YouTube channel the Bonbon Palette. শোল মাছ এক কেজি রয়েছে এখানে। তেলটা ভালো মতো গরম হলে তেলের মধ্যে নুন দেবো, তারপর মাছগুলো দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর নুন কেন দিয়েছি, তাহলে কড়াইতে মাছগুলো লেগে যাবে না। চলো মশলাটা রেডি করে নিই।
টমেটো নেবো একটা বড়, তিনটে কাঁচা লঙ্কা, পঁচিশ গ্রাম আদা, তিন কোয়া রসুন, রসুনটা কমই যাবে, আর এক চামচ না দিলেই নয়, আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কাটা তিনটে নিয়েছি তাই আমাদের শুকনো লঙ্কা গুঁড়ো দিতে হবে। আমরা বাড়িতেই করি শুকনো লঙ্কা গুঁড়োটা। দেখো এটা হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর তেলে আমরা মশলাটা দিয়ে দেবো। এখানে এখন আমরা ফোড়ন দিইনি কিছু, পরে ঢালা ফোড়ন দেবো, তোমাদেরকে দেখাবো। আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আলু দেবো। দেখো কি কি করছি। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেরকমভাবেই কষাবে। আর মশলাটা দিয়ে তেল ছেড়ে যাবে তখন আলুগুলো দিয়ে দেবো। মাথা দেখো ভেজে নিয়েছি, পরে ওটা দেখাইনি। আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুর সাথে মশলাটাকে ভালো করে নিয়ে নাড়াচাড়া করে নেবো। এক চামচ নুন দিয়ে দিলাম।
তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দেবো না, কারণ মাছগুলোর সাথে এখন যদি ঝোলটা ফোটাই তাহলে মাছগুলো ভেঙে যাবে। মাথাটা দেবো শুধু, মাথাটা বেশ সেদ্ধ হয়ে যাবে, পরে মাছগুলো দেবো। দেখো কি করছি, দেখো তরকারিটা ঢেলে নিলাম, একসঙ্গে সব মাছ সব কিছু নিয়ে নিলাম। এবার ফোড়ন দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম আগে থেকে। তেলটা গরম হলে ভালো করে তারপর আমরা জিরেটা দেবো। দেখো এক চা চামচ জিরে দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নেবো, কারণ তেলটা ভালো গরম হয়নি। আর দেখবে যাতে জিরেটা না পুড়ে যায়। নাড়াচাড়া করার পর আমরা ফোড়নটা দেবো। কালারটা একটু চেঞ্জ হবে জিরে, তারপর দেবো। কড়াই এখন বেশ গরম হয়ে গেছে, দেখো ঢালার পর কীরকম ধোয়া ওঠে, দেখেই বুঝতে পেরেছো। এরকমভাবে ফোড়ন না দিলে কিন্তু টেস্ট হয় না। তো ফোড়নটা দেওয়ার পর আমরা আরও কিছুক্ষণ চার মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেবো। তরকারিটা ভালো মতো ফোটানো হয়ে গেলে এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখো ফাইনাল তরকারিটা খুবই খেতে দারুণ হয়, অসাধারণ একটা রেসিপি, তোমরা খেয়ে দেখো। এই গরমে জাস্ট খুব ভালো লাগবে। Thanks for watching, like, share and subscribe.